তো ভিউয়ার্স, আমরা সেকেন্ড পার্ট নিয়ে চলে আসলাম ফারিন, যে গুলজির ক্যাটালগটা, ওই ক্যাটালগের সেকেন্ড পার্ট নিয়ে চলে আসলাম, কারণ আমরা প্রথম পার্টের সবগুলো 12টা ড্রেস দেখাতে পারিনি। তো এটা হচ্ছে আরেকটা কালার, এই কালারটা কিন্তু খুবই সুন্দর, সিলভার মানে অ্যাশ টাইপের কালার, পুরোটা আপনার চিকেন বডি দিয়ে কাজ করা আছে। আপনার প্যানেল আছে একটা, প্যানেলটা দেখিয়ে দেব। এটা হচ্ছে একটা প্যানেল, কামিজের নিচে দেওয়ার জন্য খুব সুন্দর করে একটা এমব্রয়ডারি প্যানেল দেওয়া আছে। এটা আপনার কটন সালোয়ার। তো চলুন ওড়নাটা আমরা দেখে নেব। 100% কিন্তু প্রিমিয়াম ড্রেস এগুলো, হ্যাঁ, মানে অরিজিনাল প্রোডাক্ট চেনার উপায়, অরিজিনাল প্রোডাক্ট চিনে যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু আপনাদের ভুল করলে চলবে না, আপনাদের চলে আসতে হবে ইস্টার্ন মল্লিকাতে। ইস্টার্ন মল্লিকা প্রিয়ন্তিকা ফেব্রিক্সে চলে আসতে হবে। আমাদের শপের ঠিকানা হচ্ছে 2/66। 2/66-তে চলে আসলে আপনারা এই চমৎকার কালেকশনগুলো দেখে বুঝে নিতে পারবেন। প্রাইস থাকছে মাত্র 2800 টাকা, একদম ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামি কোনো রকম সুযোগ নেই, একদম। তো এটার ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার ক্যাটালগটা। তো আপনাদের আমরা হয়তো দেখিয়ে দিয়েছিলাম, আমরা একটা জর্জেট গুলজির আরেকটা জর্জেট ওড়না, কটন বডি জর্জেট ওড়নার ড্রেস রাং পাসান্দের ভিডিও করব। আপনারা এই ভিডিওগুলো দেখতে চান কিনা, কিংবা কে কে দেখার জন্য আগ্রহী কিংবা নিতে চান, তারা কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবেন না। এটা হচ্ছে আরেকটা কালার, হ্যাঁ, কালারটা হচ্ছে আপনার অনেকটা আপনার পার্পেল টাইপের ফুল দিয়ে করা। কালারটা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, অবশ্য বুঝতেও পারছেন। তো এটার সাথে আলাদা একটা প্যানেল দেওয়া আছে, এটা আলাদা একটা প্যানেল আছে। তো ভিউয়ার্স, এগুলো কিন্তু 12টা ডিজাইন 12টা কালার হয়। তো দেরি করলে কিন্তু আপনারাই প্রোডাক্ট পাবেন না। যদি দেরি না করেন তাহলে ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে পাঠিয়ে দিতে পারেন। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কে কোন জেলা থেকে কোথা থেকে ভিডিও দেখছেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন ওড়নাটা, দেখুন মাশাআল্লাহ, ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না, প্রিমিয়াম কোয়ালিটি একটা ওড়না কিন্তু। অরিজিনাল প্রোডাক্ট একমাত্র আপনাদের জন্য নিয়ে আসে ইস্টার্ন মল্লিকা প্রিয়ন্তিকা ফেব্রিক্সে অরিজিনাল প্রোডাক্ট, মানে গ্যারান্টি সহকারে আপনারা দেখে বুঝে নিতে পারবেন প্রোডাক্টগুলো। তো আরও দুইটা কালার আছে দেখিয়ে দেব। যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। দেখুন গোলাপ নিয়ে এসেছি আপনাদের জন্য, সম্পূর্ণ গোলাপ ডিজাইনটা কিন্তু গোলাপি ডিজাইন, হোয়াইট মানে অফ হোয়াইটের মধ্যে ফ্লাওয়ার প্রিন্টটা হচ্ছে গোলাপ ফুল। কাজটা কিন্তু খুবই চমৎকার এবং খুবই প্রিমিয়াম কাজ। আচ্ছা, এটার সাথে একটা প্যানেল দেওয়া আছে, এটা হচ্ছে আপনার প্যানেলটা।
একটা সুন্দর প্যানেল দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার প্যান্ট, মানে সালোয়ারটা কটন সালোয়ার দেওয়া আছে। আর চলুন ওড়নাটা যেটা দেখার জন্য আমরা আগ্রহ করি, প্রত্যেকটা ড্রেসের ওড়নাগুলোই কিন্তু অসম্ভব সুন্দর হয়। আর এই ওড়নাগুলোই কিন্তু এত সুন্দর করছে, ওড়নাগুলোর বহরগুলো এত সুন্দর করছে, ওড়নাগুলোর কাজ এত সুন্দর করছে, আপনি হাতে নেওয়ার পরে বুঝবেন যে এত সুন্দর ওড়না। জ্যাকওয়ার্ড বডির খুব সুন্দর ওড়নাগুলো ডিফারেন্ট। তো এই ড্রেসগুলো ব্যবহার তো অনেক পাকিস্তানি ড্রেস করেছেন, একটা এই ড্রেসগুলো ব্যবহার করে দেখেন, আপনি আমাদের দোকানের ফ্যান হয়ে যাবেন, মানে আপনি সবসময় কাস্টমার হয়ে যাবেন আমাদের শপের, আমাদের দোকানের। তো দেরি না করে কিন্তু খুব দ্রুতই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন, আমাদের দোকানের সাথেই থাকুন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। আরেকটা কালার, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর আরেকটা কালার। কালারগুলো কথা বলে, দেখেন কালার কথা বলে, এত সুন্দর কালার, এত সুন্দর প্রিন্ট, প্রিন্ট কথা বলবে, আপনাকে কত সুন্দর দেখাবে। মানে যারা ডিজাইনগুলো তৈরি করেছে তারা অবশ্যই জানে। শুধুই প্রোডাক্টগুলো আপনাদের নেয়ার বাকি, আপনাদের হাতে পৌঁছে গেলে তৈরি করে আপনারা চাইলে আমাদের রিভিউ দিতে পারবেন। আমাদের পেজে আপনাদের প্রোডাক্টগুলো কিংবা আপনাদের রিভিউগুলো আমরা শেয়ার করব। এটা হচ্ছে ওড়নাটা, কটন ওড়না, খুব সুন্দর ওড়না, বিশাল বড় সাইজের ওড়না, খুব চমৎকার ওড়না। ওড়নার কোয়ালিটি কাজগুলো কিন্তু অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। তো দেরি না করে কিন্তু এখনই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আপনাদের পছন্দের কালার এবং ডিজাইনটি। খুবই দ্রুত, প্রাইস কিন্তু 2800 টাকা ফিক্সড প্রাইস। আর শপের ঠিকানাটা তো দেয়া আছে, শপে চাইলে আপনাদের শপে সরাসরি চলে আসতে পারেন। ইস্টার্ন মল্লিকা প্রিয়ন্তিকা ফেব্রিক্স 2/66। তো এই ভিডিওর শেষ কালার এবং শেষ ডিজাইনটি, মানে ফারিন যে ক্যাটালগ পাকিস্তানি, এই সেম ক্যাটালগের এই শেষ কালারটি আপনাদের কাছে শেয়ার করে দিলাম। তো পুরো ভিডিওটা এখানেই শেষ হয়ে যাবে। দ্রুত কিন্তু অর্ডার করতে ভুলবেন না, খুবই দ্রুত দ্রুত অর্ডার করে ফেলুন পছন্দের কালার এবং ডিজাইনটি। সাথে ওড়নাটাও দিয়ে দিয়েছি, এটা হচ্ছে আপনার ওড়না হবে। ওড়নার কালার কম্বিনেশনটাও কিন্তু খুবই সুপার, খুবই সুপার, খুব চমৎকার। তো অরিজিনাল প্রোডাক্ট পাওয়ার জন্য কিন্তু আপনাকে চলে আসতে হবে ইস্টার্ন মল্লিকা প্রিয়ন্তিকা ফেব্রিক্সে। এখানে আসলে কিন্তু আপনি অরিজিনাল 100% 100% প্রোডাক্টগুলো দেখে বুঝে শুনে নিয়ে যেতে পারবেন। তো আজকে এই পর্যন্ত। এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। আর আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন, আমাদের শপের সাথেই থাকবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।